হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম। আমি দীর্ঘদিন কাবাবের দোকানে কাজ করতাম। তো আমি যেখানে কাজ করতাম এখান থেকে আমি কাজ ছেড়ে দিয়ে চলে আসছি। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন যে ভাই আপনি কাজ ছেড়ে দিয়ে কোথায় চলে গেছেন, আপনি কি পোল্যান্ডে আছেন নাকি হচ্ছে আপনি ফ্রান্সে চলে গেছেন নাকি কোথায় আছেন, এবং আপনি নতুন কি কাজে ঢুকছেন বা কি কাজ করতেছেন, কাবাবে আছেন নাকি কোম্পানিতে চলে গেছেন, এ বিষয় নিয়ে আপনারা বিভিন্ন ধরনের তথ্য জানতে চাচ্ছেন। এবং আমি কেন যেখানে কাজ করতাম এখান থেকে চলে আসছি, এখানে কি সমস্যা ছিল, তো এই বিষয় নিয়ে আমি এখন সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে আমার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে সুন্দর ওয়েদারে সুন্দর গল্পগুলো শুরু করি। ভাই সর্বপ্রথম কথা হচ্ছে, আমি যেখানে কাজ করতাম, যে কাবাব দোকানে কাজ করতাম, এই দোকানে আসলে আমার সবকিছুই ঠিকঠাক ছিল। আমার বেতনও ভালো ছিল আল্লাহর রহমতে। আমার ঘন্টায় আমি পনেরো ষোলো টাকা করে বেতন পাতাম। আমি মানে নর্মালি ডিউটি করতাম দুইশো আশি ঘন্টা, নব্বই ঘন্টা, মাঝে মাঝে তিনশো ঘন্টাও করতাম। দিন শেষে মোটামুটি ভালোই ছিলাম, স্যালারিও মোটামুটি আমি অল টাইম ভালোই পাতাম। তো আমার আসলে থাকাও ফ্রি ছিল, মোটামুটি খাওয়ার টাকাও কিছু দিত আর আমি কিছু দিতাম আর কি। যে টাকা দিত খাওয়ার জন্য সেটা আমার হতো না, বাট তারপর আলহামদুলিল্লাহ সবকিছু মিলাই ভালো ছিল। আহ কাজের জায়গাও ভালো ছিল, বেতনও ভালো ছিল, সুযোগ সুবিধা ভালো ছিল। আহ দীর্ঘ এক বছর ধরে সেখানে ছিলাম। কিন্তু মূলত ছেড়ে কেন চলে আসলাম, এটা হচ্ছে ভাই, আহ কাবাব দোকানে যারা আপনারা কাজ করেন বা কাবাব দোকানে যারা কাবাবের সাথে জড়িত আছেন তারা খুব ভালো করে জানেন যে আপনার কাবাবের দোকানে আমরা যে কাজটা করি, যেই সময় কাজ করি, এই সময়টা যদি আমি অন্য কোথাও কাজ করি তাহলে কিন্তু আমি এর দ্বিগুণ টাকা ইনকাম করতে পারবো। যদি আপনি সাপোজ পোল্যান্ডে পলিশ কোম্পানিতেও কাজ করেন, থাকা এবং খাওয়া বাদ মনে করেন যে আপনি আহ যদি থাকার জন্য তিনশো টাকা বা চারশো টাকা খরচ হয় বা পাঁচশো জলতি খরচ হয়, আবার আপনার খাওয়ার জন্য যদি তিনশো চারশো বা পাঁচশোই ধরা হয়, আমি পাঁচশো থাকার জন্য ধরলাম, খাওয়ার জন্য পাঁচশো ধরলাম, এক হাজার টাকাও যদি আপনার খরচ হয়, তাও কিন্তু দিন শেষে আপনি মোটামুটি মাসে অনায়াসে আহ তেত্রিশশো টাকা সেভ করতে পারতেছেন, বা তিন হাজার টাকা বত্রিশশো টাকা আপনি কিন্তু সেভ করতে পারতেছেন সপ্তাহে পাঁচ দিন আহ আট ঘন্টা করে ডিউটি করে, মানে তারপরে রিল্যাক্সে স্বাধীন একটা জীবন আছে। আপনার খাওয়ার জন্য বিশ মিনিট সময় দিচ্ছে, দুই ঘন্টা পর পর পাঁচ মিনিট রেস্ট পাচ্ছেন, মানে এত হেডাক নাই কাবাবের দোকানের মতন। তো এইখানে আসলে আমরা তারপরে থাকি বা কাজ করি কিসের জন্য, ফিউচারের জন্য। এখানে আসলে মানুষ দুই ধরনের লোক কাজ করে আমার মনে হয় কাবাবের দোকানে। এক হচ্ছে যারা অন্য দেশ থেকে আসছে, আসার পরে কার্ডের জন্য অ্যাপ্লাই করছে, হইতে দেরি হচ্ছে, কার্ড হইতে দেরি হচ্ছে, তারাই একমাত্র এই কার্ডের জন্য অপেক্ষা করে যে কার্ডটা আসলে তারপরে তারা অন্য কোথাও চলে যাবে বা অন্য কোনো জায়গায় ট্রাই করবে। এই হচ্ছে এক ধরনের লোক। আর এক ধরনের লোক হচ্ছে যারা চিন্তা করে ভবিষ্যতে বিজনেস করবে বা তারাও একটা দোকান দিবে বা তারা একটা কিছু করবে, এরকম চিন্তা ভাবনা করে। তো এই টাইপের মানুষগুলা কিন্তু আসলে দুই টাইপের মানুষ কাবাব দোকানে বেশি পড়ে থাকে। হাজার ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন দিন শেষে তারা কিন্তু পড়ে থাকে সহ্য করে। তো আমার এখানে আসলে বিষয়টা হচ্ছে আমার বেতন ভালো, আমার সুযোগ সুবিধা ভালো, আমার মালিক যারা ছিল তারাও মোটামুটি ভালো। হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান না, সবকিছু ভালো হবে এরকম না, হয়তোবা কিছু ভালো ছিল কিছু খারাপ ছিল, এটাই আর কি। তো মানে দিন শেষে এখানে আমার মাইন্ডটা ছিল এরকম যে আমি নিজে কিছু করব বা আমি নিজে কিছু করতে চাই, আমার নিজের একটা বিজনেস হবে বা নিজে একটা দোকান দিব বা নিজে একটা পার্টনারশিপে ঢুকবো, এরকম একটা টার্গেট আমার ছিল। কিন্তু আসলে আমি যেখানে কাজ করতাম এইখানে এই সুযোগটা নাই। মানে ফিউচারে আমার যে একটা জায়গা হবে বা আমি নিজে একটা কিছু করতে পারবো, আমার নিজের বলে কিছু একটা হবে, এরকম সুযোগ আমি যেখানে কাজ করতাম এখানে নাই। তারা এই সুযোগটা দেয় না, বা দিলেও খুব মানে সময়ের ব্যাপার আর কি, যেটা আমার কাছে নাই। তো এই জন্য আমি আসলে চিন্তা করলাম যে আমি আসলে টাকা ইনকাম করতে পারবো। আমি এখানে কাবাবের দোকানে যে টাকা ইনকাম করতেছি, আমি যদি পলিশ কোম্পানিতে ঢুকি তাহলে আমি এই সেম ঘন্টা যদি আমি সপ্তাহে মানে এই এইখানে যেরকম আপনার বারো ঘন্টা করে কাজ করেন, মাসে তিনশো ঘন্টা প্লাস কাজ করেন, তিনশো ঘন্টা আমি যদি আপনার পলিশ কোম্পানিতে কাজ করি তাও আমার প্রায় ছয় পাঁচ ছয় হাজার টাকার উপরে বেতন আসবে, মানে ডাবল টাকা। তো সবকিছু মিলায় যেহেতু আমার টার্গেটটা বিজনেসে, এই জন্য আমি চিন্তা করলাম যে আমার এখানে আর হয়তোবা সময় নষ্ট করা ঠিক হবে না, কারণ যেহেতু এখানে আমাকে তারা একটা জায়গা দিবে না বা আমি ভবিষ্যতে এখানে থাকলে বিজনেস করতে পারবো না তাদের সাথে, এই জন্য আমার মনে হলো যে এখান থেকে বেরোয় যাওয়াটাই বেটার হবে। তো সেই কারণে আমি ওইখান থেকে বেরোয় আসলাম। তো এখনো আমি আসলে কাবাবের সাথে যুক্ত আছি বা কাবাব দোকানে আছি। এখন আমি যেখানে আসছি এখানে হয়তো বা পরবর্তীতে আমি সুযোগ পাইতে পারি বা সুযোগ পেতে পারি। ভবিষ্যতে দেখা গেল আমি এখানে নিজের বলে আমি কিছু করতে পারি, একটা বিজনেসের মধ্যে ঢুকতে পারি, পার্টনারশিপ পাইতে পারি। তো এই জন্য আসলে আমি ওইখান থেকে ছেড়ে এখানে চলে আসছি। তো এটাই হচ্ছে আমার মূল কাহিনী। আমি পোল্যান্ডে আছি এবং কাবাব সাথে সাথে যুক্ত আছি, বাট আগে যেখানে ছিলাম ওইখান থেকে বেরোয় অন্য জায়গায় চলে আসছি, এটাই আর কি। তো আপনারা যারা কাবাবের দোকানে আছেন অবশ্যই একটা টার্গেট নেবেন, একটা লক্ষ্য নিয়ে কাজ করবেন যে আপনি আসলে কি রেগুলার কাজ করতে চান, যেভাবে আছেন এভাবে চলতে চান, নাকি ভবিষ্যতে এখান থেকে বেরোয় অন্য কোথাও যে ভালো কিছু করতে চান, নাকি আপনি বিজনেস করতে চান, ঠিক আছে? তো একটা লক্ষ্য ধীরে স্থিরে করে আপনি সামনের দিকে আগাবেন, আপনার জীবনও আশা করি ভালো হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।